নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো মাত্র এক কাপ সুজি দিয়ে হেলদি অ্যান্ড tasty ব্রেকফাস্ট অথবা টিফিন রেসিপি, যেটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনও ঝটপট বানিয়ে দিতে পারবেন। সেই জন্য সবার প্রথমে একটা বড় পাত্রের মধ্যে নিচ্ছি এক কাপ সুজি, এর সঙ্গে নেব হাফ কাপ টক দই আর নেব হাফ কাপ জল। এবার একটা হুইস্কারের সাহায্যে এগুলোকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে কিছু ভেজিটেবলস দেব। আমি এখানে দিচ্ছি কিছুটা গাজর কুচি, কিছুটা বিনস কুচি আর দেব কিছুটা ধনেপাতা কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের সবজি এখানে দিতে পারেন। এর সঙ্গে দেব পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি আর দেব পরিমাণ মতো লবণ। তারপর আবারও সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এখানে যদি প্রয়োজন হয় তাহলে অল্প একটু জলও দিতে পারেন। এই দেখুন, সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দেব হাফ চা চামচ পরিমাণে বেকিং সোডা। এর সঙ্গে দিচ্ছি অল্প একটু জল। তারপর আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এখানে বেকিং সোডার পরিবর্তে আপনারা বেকিং পাউডারও দিতে পারেন। সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই রাখতে হবে। এদিকে গ্যাস অন করে তাওয়ার মধ্যে দেব এক চামচ সাদা তেল। তারপর হাতার সাহায্যে তেলটাকে আমি তাওয়ার চারদিকে এভাবে ছড়িয়ে দেব। তাওয়াটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের আঁচটাকে একেবারে লোতে রেখে দিচ্ছি। তারপর আমি এক হাতা করে ব্যাটার তাওয়ার মধ্যে দিয়ে দেব। আমি একসঙ্গে তিনটে প্যানকেক তৈরি করব, সেজন্য আমি ছোট ছোট করে প্যানকেকগুলোকে বানিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে এক থেকে দেড় মিনিট সময় ধরে ঢেকে রাখবো। দেড় মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর আমি প্যানকেকগুলোকে উল্টে দেব। এর মধ্যে আবারও অল্প একটু সাদা তেল ছড়িয়ে দেব। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। আমি আবারও একবার উল্টে দিচ্ছি।
এরপর আবারও মিনিট খানেক সময় ধরে ঢেকে রাখবো। এক মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এই দেখুন, সুজির প্যানকেক কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি প্যানকেকগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। টমেটো সসের সঙ্গে আজকে আমি এই প্যানকেক সার্ভ করে দেখিয়ে দেব। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি, সুজি দিয়ে তৈরি ভেজিটেবল প্যানকেক। এই প্যানকেকগুলো আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে কিন্তু ঝটপট বানিয়ে দিতে পারেন, বাচ্চারা বেশ মজা করে খেয়ে নেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।